বারণ করেছে নিয়ে না। যা হেরিটেজ ডিক্লেয়ার করে দেবে নদীটাকে, বুঝলেন? এখানে হিটলারের আমলের সব জিনিস আছে। এদিকটা পশ্চিমটা, হ্যাঁ, সূর্য এদিকে ডুবছে, এইটা পূর্ব। হ্যাঁ, এই সোনাখনি, সোনাখনি হবে। এটা পূর্ব। সোনামুখী দক্ষিণে হচ্ছে, দামোদরের দক্ষিণে হচ্ছে, আর বুদবুদ হচ্ছে উত্তরে।
বলো।
কি মাছ?
দেবে, জিজ্ঞাসা করো না লাগবে তুমি।
তারপর থেকে পশ্চিম বর্ধমান। নদীটা তো বাঁকুড়া।
নদীর ওই পারেও তো আছে বাঁকুড়া, যেমন ওইটা।
হ্যাঁ, ওইদিকে আছে, নিচের দিকে ওই পারে।
ওইদিকে নদী যত যাবে তোমার তত ক্যাম্প আছে ওইদিকে, গলসি অব্দি বিধানসভা আমাদের সমুদ্র পার।
হ্যাঁ, যতটা যাচ্ছে ওইদিকে।
ওই সরু জায়গাটা করো।
ওখানটা আমার সরু সরু বাঁশ আর পড়ে আছে, খুঁটি পড়ে আছে, ওখান থেকে নিয়ে চলে আসবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ওই যে ওই ক্লোজ জায়গা করো। হ্যাঁ, যেমন ওখানে করা হয়েছে বাঁশ পুঁতে, এখানে একটা খুঁটি দিয়ে করে দাও।
ব্যারেজ একটা যেরকম পেয়েছিল, মাছ ধরতে হতো, খুব খুব করে খুব মাছ ধরতে হতো।
একবার যদি ফুটে না, বাস শেষ সব।
এ ভাই, ঢাকা দিয়ে দে। শোনা।
হালকা করে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ঢাকা দিয়ে দে। দিয়ে দে, একদম পুরো যেমন ছিল দিয়ে দে ভাই, দিয়ে দে।
হয়েছে। আমার একটা ফটো না। এই কালি কালো পাটা পড়ে গেছে না, এই লেখা থাকতো কিছু।
সেল বলতে গেলে এখানে ধরুন তিনটে সেল রয়েছে। হ্যাঁ, আমি 12টার সময় একবার, 12টা না 11টার সময় গিয়েছিলাম, দেখছি দূর থেকে দেখলাম, মানে তিনখানা বা দুখানা দেখতে পেয়েছি, একখানা বললো যে এখনো বালির নিচে রয়েছে। তারপর পুলিশ প্রশাসন এসে তো বালি দিয়ে ঢাকা দিয়ে দিল, দিয়ে তারপর থেকে আর দেখতে পাইনি। তারপর থেকে এবার সব প্রশাসনের অনেক আধিকারিকরা আসছেন, বম স্কোয়াডের ব্যক্তিরা এসেছেন। আমি এই ফেরিঘাটেই থাকি, ফেরিঘাটের মালিক এখন, রাঙামাটি সিলামপুরের।
তো আমার এই ফেরিঘাটের সংলগ্ন এই এখান থেকে হাফ কিলোমিটার হবে না দূরে বোমগুলো দেখা গিয়েছে।
কিভাবে উঠলো এটা কোথায় কোথায় ছিল, কিভাবে উঠলো?
এটা বালি তোলার ফলে বালির এতে কালকে আজকে ভোরে নাকি উঠেছে শুনছি।
জেসিবি দিয়ে বালি তুল।
হ্যাঁ, জেসিবির সঙ্গে উঠে গেছে, ওরা তুলে সাইডে রেখে দিয়েছে জল থেকে।
আচ্ছা, তো এর আগে কখনো এখানে পাওয়া গেছিল এই ধরনের শেল?
না, এই ধরনের সেল পাওয়া যায়নি, তবে বছর কুড়ি আগে একবার পাওয়া গিয়েছিল এরকম। নিয়ে ওটা মনে হচ্ছে পানাগড় হচ্ছে কাঁকসা পিএস থেকে একজনের বাড়িতে নাকি তুলে নিয়ে গিয়েছিল, ওর বাড়ি থেকে এসে আর্মিরা এসে নিয়ে চলে গিয়েছিল, এটাই শুনেছি আমি। তারপর থেকে তো আর শোনা যায়নি কিছু, কোনো কিছু।
প্রশাসনের আধিকারিকরা এসছে?
হ্যাঁ, প্রধান বড়বাবু এসেছেন এখানে, আইসি সাহেব এসেছেন সোনামুখী, হ্যাঁ ছোটোবাবু এসেছেন, আরও অনেক পুলিশ স্টাফ, সিভিক ভলেন্টিয়াররা অনেকেই এসেছেন এবং সমস্ত জায়গাটা ব্যারিকেড করে দিয়েছেন। এখন সাধারণ পাবলিক এখনও ঠিকমতো খবর পায়নি, তাও ওই বিকেল দিকে ভিড় লেগেছে, অনেক দূরে ব্যারিকেড করে দিয়েছেন, কেউ সামনাসামনি যেতে পারছে না।
কোনো আতঙ্ক রয়েছে আপনাদের মধ্যে?
হ্যাঁ, আতঙ্ক তো একটু আছেই, বোমের ব্যাপার, ধরুন আমাদের তো অভিজ্ঞতা নেই বম থেকে কি হতে পারে না হতে পারে। তো এখানে বম স্কোয়াডের আধিকারিক যারা এসেছেন ওরা বলছেন যে রেঞ্জ কিন্তু বিশাল, 5 কিলোমিটার পর্যন্ত এফেক্ট আসতে পারে এতে, মানে যে জিনিসটা ওনারা দেখেছেন, মানে বলছিলেন শুনলাম গিয়ে। তো ওইটা এবার কীভাবে কি হবে আমরা তো আর বলতে পারবো না, আতঙ্ক তো আছেই মানুষের যে কি হবে না হবে এই বিষয়টা।
আপনার নাম?
আমার নাম কার্তিক জানা।
আপনার পরিচয়?
পরিচয় মানে?
এখানেই বাড়ি আপনার?
হ্যাঁ, বাড়ি এখানে আমার সোনামুখী থানার মধ্যে অন্তর্গত লাল বাবা মানা গ্রামে আমি থাকি।
কোন গ্রামে?
মানে আমার।